গুড মর্নিং সকলকে। আজকের মর্নিংটা কিছুটা হয়েছে এইভাবে, সামনের দিকে তাকালেও শুধু কুয়াশা কুয়াশা কুয়াশা, পিছনের দিকে তাকালেও শুধু কুয়াশা কুয়াশা কুয়াশা। না, এটা কোনো দার্জিলিং বা পাহাড় নয়, এটা হচ্ছে আমাদের গ্রাম। আর আজকে অসাধারণ একটা পরিবেশ। হ্যাঁ, এই কুয়াশার জলটা লাগানোটা খুব একটা হয়তো ভালো হবে না, কিন্তু এই পরিবেশটা বছরে এক একদিনই পাওয়া যাবে, সেই কারণে অনেক কষ্ট করেই কিন্তু আজকে মাঠে আসা। আর মাঠে এসে মাঠের দৃশ্যটা কিছুটা আজকে অন্যরকম, কিচ্ছু দেখা যাচ্ছে না সামনের দিকে। তো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো এই কুয়াশার পরিবেশ। আর কারা কারা এরকম পরিবেশটাকে মিস করো, কারা কারা এই পরিবেশটাকে এনজয় করো, অবশ্যই কমেন্টে জানিও। দেখো এটা মাঠ, প্রতিদিন তোমাদের মাঠ দেখাই, রোদ ঝলমলে কত সুন্দর মাঠের দৃশ্য। আর আজকের মাঠের দৃশ্যটা কিছুটা এরকম, কিছুটা নয়, আজকে প্রচুর প্রচুর কুয়াশা এসেছে। তো ভিডিওটা দেখতে থাকো, খুব এনজয় হবে আজকে। দেখো এই হচ্ছে মাঠ, মাঠের গোল পোস্ট। এই গোল পোস্ট থেকে ওই গোল পোস্ট দেখা যাবে না, চাইলেও দেখতে পাবে না। কিছু তো শিশির পড়েছে, আজকে শিশিরটা একটু কম মনে হচ্ছে, কিন্তু মাঠের যা পরিবেশ, আজকে যা ওয়েদার, উফ, দেখো চারিদিক খালি কুয়াশা আর কুয়াশা। দেখো গোলপোস্ট খুব আবছা দেখা যাচ্ছে, হয়তো খুব আবছা। আমাদের খুব বড় মাঠ নয়, তাতেও কিন্তু এই রকম কিছুটা পরিবেশ হয়ে রয়েছে। এই কুয়াশার মধ্যে, এই শিশিরের মধ্যে হাঁটার অনুভূতিটাই আলাদা, দারুণ লাগছে। দেখো একদম, দেখো মাঠের পরিস্থিতিটা এরকম। আর এই ওয়েদার এখন কাটতে বেশ কিছুটা সময় লাগবে। এখন যে খুব বেলা হয়েছে সেটাও নয়, 7টা 5-10 মতন বাজবে। পাশে ট্রেন যাচ্ছে, কিন্তু ট্রেনের যেতেও আজকে খুব প্রবলেম হবে এত কুয়াশাতে। সামনের দিকে মাঠ রয়েছে, মাঠের মধ্যে তো কিছুই দেখা যাবে না, ওই দিকটাও দেখানোর চেষ্টা করব। তো এরকম কুয়াশা, ওয়াও কি ওয়েদার আজকে। একা চলা, একা হাঁটা, এই পরিবেশের মধ্যে একা থাকার মজা সত্যিই আলাদা। অনেক কিছুকে কিন্তু আমাদের উপভোগ করতে হয়। প্রচণ্ড রোদও যেমন আমাদের শরীরের জন্য প্রয়োজন, এরকম ভারী ঠান্ডা এই পরিবেশও কিন্তু আমাদের জন্য প্রয়োজন। শুধুমাত্র শরীরের জন্য নয়, মনের জন্যও কিন্তু অনেক প্রয়োজন। মনটা কিন্তু একদম ফ্রেশ হয়ে যাবে এরকম পরিবেশের মধ্যে থাকলে।
দেখো মাঠের মধ্যে যে জমি, এগুলো আলু জমি, চাষের জমি। তো একটু দূরেই কিন্তু রেল লাইন আছে, ঠিক আছে, কিন্তু ট্রেন হয়তো আলো জ্বেলেই যাচ্ছে, তাও ট্রেনকে দেখা যাচ্ছে না। এখানে কয়েকজন লোক জমিতে অলরেডি এসে গেছে, ট্রেনের আওয়াজ পাবে কিন্তু ট্রেনকে দেখতে পাবে না। কিন্তু অন্য কোনো দিন ফ্রেশ ওয়েদারে এসে দেখাবো যে কত কাছে ট্রেন লাইন, কিন্তু এই ওয়েদারের জন্য একদমই কিছুই দেখা যাচ্ছে না। ট্রেনের হয়তো আলো জ্বেলেও যাচ্ছে ট্রেন, কিন্তু সেটাও দেখা যাচ্ছে না। চারিদিকের পরিবেশটা পুরো এই রকম। এই কুয়াশা ঘেরা পরিবেশের মধ্যে একটু ছাদের দিকে এলাম। আজকে সত্যি অসাধারণ একটা পরিবেশ, অসাধারণ দৃশ্য। এবং এই যে আমাদের সেই ছোট্ট ছোট্ট গাছ, সেগুলো কীরকম রয়েছে এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমাদের গাছগুলো কিন্তু বেশ বেশ কিছুটা ভালো হয়ে আছে, বেশ সুন্দর তৈরি হচ্ছে। আস্তে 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 নতুন জায়গায় তাদের নিয়ে আসা হয়েছে। আর এই পুচকি গাছগুলো দেখো, কত ছোট্ট গাছ, এখান থেকে যখন পরে ফুল হবে না আস্তে আস্তে দারুণ দেখতে লাগবে। প্রত্যেকটা গাছ কিন্তু ভালোই রয়েছে, একটা গাছ খালি টবের অভাবে বসানো হচ্ছে না, ওটাকেও আজকে নিশ্চয়ই মা বসিয়ে দেবে। দেখো আর একটা মাত্র গাছ পড়ে রয়েছে, এটাও কিন্তু বসিয়ে দেওয়া হবে আজকেই। মা বলছিল যে একটা টব এনে এটাকেও বসিয়ে দেওয়া হবে। আর এখানে এই দানাগুলো কিন্তু ঠিকঠাক ফুটছে না, আমি বললাম মাকে ফুটবে না, একটা একটা সবুজ সবুজ অংশ দেখা যাচ্ছে। আর নিচের দিকে দেখো, ওই দেখো অনেক কিন্তু গাঁদা ফুল ফুটেছে, ছোট ছোট গাঁদা ফুল ফুটেছে, এখানে গোলাপ ফুল ফুটেছে, আরও কী সব মা ওখানে ফুল গাছ লাগিয়েছে, সেই ফুলগুলোও ফুটেছে। পেঁপে গাছে প্রচুর পেঁপে হয়েছিল, পেঁপেগুলোকে মা সব নামিয়ে দিয়েছে কারণ গাছ ভারী হয়ে যাচ্ছে। এখানেও কিন্তু এই সব গাছগুলোতেও নানান রকম জিনিস সব হয়, নিচেও পেঁপে গাছ রয়েছে। দেখো মা নিচে চলে গেছে বাগানের দিকে। আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।